হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই আছো ভালো, ফাটাফাটি আছো, জম্পেশ আছো। তো গরমের গরম যা পড়েছে, আমি বাইরে তো ডিম ভাজতে গেছিলাম, মানে রোদে, তো ডিম ভাজা তো হলো না।
যা গরম পড়েছে বাইরে, ও নিজেই ভাজা হয়ে চলে এসছে।
তো যাই হোক, ডিম ভাজা আজকে নিই নাই, এগুলো রোদে সব ভেজেছি। তো আজকে নিয়েছি এটা গরম গরম দিনে, গরমের দিনে দেখো জল দেওয়া ভাত, panta vat মানে জল দেওয়া ভাত যেটাই বলো। কালকে রাত্রের এটা বাসি ভাত।
হুম,
আর কারা কারা panta vat বলো, কারা কারা পাখালা ভাত বলো, কারা কারা বাসি ভাত বলো,
পাখাল ভাত একদিন খাবো, সে কারি পাতা সম্বার দিয়ে তারপরে জিরে দিয়ে।
হ্যাঁ, আর কারা কারা আর কারা কারা ই ভাত বলো, কি ভাত বলে যেন আর একটাকে ভিজে ভাত বলে অনেকে, অনেকে জল দেওয়া ভাত বলে, অনেকে ভিজে ভাত বলে। তো কোনটা বলো তোমরা অবশ্যই কমেন্ট করো। তো আজকে পান্তা ভাতের সঙ্গে কি কি আছে,
aloo vaja আছে, আলু সেদ্ধ আছে, মাছ ভাজা, এটা পুঁটি মাছ ভাজা, আর তার সাথে রয়েছে পেঁয়াজের পকোড়া, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ, লেবু।
তো চলো আজকে পুরো চ্যালেঞ্জ। হ্যাঁ, পেঁয়াজ তো থাকবেই, লেবু আছে, তো চলো চ্যালেঞ্জ হবে। চ্যালেঞ্জের শেষে শাস্তি আছে, যারা যে হেরে যাবে সে শাস্তি পাবে, ঠিক আছে? তো চলো,
তো আগের ভিডিওতে যারা কমেন্টস করেছিল তাদের কয়েকজনের নাম বলছি।
আর তোমরা কোন জায়গা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাও, ঠিক আছে?
পুতুল সাহা মালদা থেকে, হাবড়া থেকে দীপিকা ঘোষ, নীলা মণ্ডল দুর্গাপুর থেকে, পিঙ্কি কোচবিহার থেকে, শিপু হালদার বাংলাদেশ থেকে। আর যাদের নাম বাকি রয়েছে তাদের খাবার শেষে বলছি।
হ্যাঁ, ওয়ান টু থ্রি স্টার্ট। নুন দেওয়া আছে নাকি পান্তা ভাতের সঙ্গে? ওটা লেবু চেপে নিলেও কিন্তু ভালো লাগে। এই যে আমি একটু লেবু নিয়ে নিলাম, আর সঙ্গে এই যে লঙ্কা, লঙ্কা একটু আমি কাঁচা লঙ্কা মেখে নেবো।
পান্তা ভাতে একটু নুন লাগে।
আর শুকনো লঙ্কা নিয়ে নাই, কারণ শুকনো লঙ্কাটা আমরা আলু মাখাতে নিয়েছি। সব জায়গায় আবার শুকনো লঙ্কা নিলে প্রচুর ঝাল হয়ে যাবে, শুকনো লঙ্কা খুব রিস্ক। এই যে এই যে আলু সেদ্ধ, পেঁয়াজ দিয়ে পেঁয়াজ দিয়ে আলুটা মাখা হয়েছে।
হুম, কাঁচা লঙ্কাটাও বেশ ঝাল।
ওয়াও, আমরা একটু লেবু নেবো। আর তোমরা একটু গরম, মানে গরমের দিনে একটু পান্তা ভাত খেয়ে দেখো, সত্যি ভালো লাগবে, প্রাণটা ঠান্ডা হয়ে যাবে। আর এই যে আলু ভাজা দিয়ে একটু পান্তা ভাতের সঙ্গে মেখে, কাঁচা পেঁয়াজ,
যা গরম পড়েছে এখন ওই এত রকম ঝামেলা করে পান্তা ভাত খাওয়াই ভালো।
পুঁটি mach vaja, peyaji, হুম, দারুণ হয়েছে। মছলি বাবা, panta vat এত কিছু লাগে না, কাঁচা লঙ্কা পেঁয়াজ হলেই হয়, aloo vaja.
ওই পান্তা ভাতের জলটা মানে ঝোলটা যা টেস্টি। মোরলা মাছ।
আহ
হ্যাঁ আমার শেষ।
আর দেখে কোনো লাভ নেই আমার। এই যে একটা বাটি, এই দুটো বাটি, এই তিনটে বাটি, এই চারটে বাটি,
তুমি সব খেয়েছো না চিটিং করেছো?
সব খেয়ে নিয়েছি।
আমাকে ভাত বেশি দিয়েছো।
তোমার আগে ভাত শেষ হয়েছে, আমার তখন অনেকটা ভাত ছিল। তো আমি জিতে গেছি, শাস্তি দিয়ে খুব তাড়াতাড়ি আসছি, কেউ কোথাও যেও না।
তো চলো নামগুলো বলে নিই, তারপরে শাস্তি কি দেবে আমি জানি না। তো নামগুলো হচ্ছে বইচি থেকে দেখছো সায়নী গাঙ্গুলি, জয়নগর থেকে দেখছো অরিন্দম নন্দী, আসানসোল থেকে দেখছি S B three six six five,
তুমি নামটা তোমার জানাওনি।
হ্যাঁ, আসাম থেকে দেখছো ফারিন আহমেদ, উড়িষ্যা কটক থেকে দেখছো হালিমা খাতুন। তো তোমাদেরকে অনেক ধন্যবাদ। তো তোমরা এই
তোমরা কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টস করে জানাবে।
এই ভিডিওতে কমেন্ট করো, পরের ভিডিওতে যেন তোমাদের ধন্যবাদ দিতে পারি। তো চলো শাস্তি দেখা যাক কি শাস্তি আছে আজকে।
আজকে খুব সহজ শাস্তি আছে,
ও নিম পাতা আর কতবার দেবে, একই শাস্তি বারবার বারবার।
নিম পাতা ছাড়া আর কিছু নেই। আমাদের এখানে নিম গাছ আছে, তাই মাঝে মধ্যে একটু পাতা খাওয়া ভালো। এর আগের দিন আমাকে খাইয়েছে নিম পাতা।
খেয়ে নিয়েছি, চলো।
চলো আমি দিচ্ছি, নাও।
এতগুলো দুটো নি, এতগুলো ভালো লাগে না। পান্তা ভাতটা যা টেস্টি ছিল, পান্তা ভাত খাওয়ার পর আবার এগুলো ভালো লাগে নাকি?
রোজ দুটো করে নিম পাতা খেলে সুগার হবে না। তোমরা সবাই খাবে বাড়িতে নিম পাতা দুটো করে। আমি কাকে জ্ঞান দিচ্ছি? আহ বাবা রে, তো ওর জন্য একটা লাইক হয়ে যাক, নিম পাতা চিবিয়ে খেয়ে ফেলেছে। তাহলে চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।